আইপিএলে আরও একবার দেখা গেল নারিন ঝড়। কলকাতাকে নিয়ে গেলেন একেবারে পয়েন্ট টেবিলের টপে। তাতে সুনীল নারিন যদি নিজের এই পারফরমেন্স ধরে রাখেন তাহলে কলকাতাকে ফাইনাল খেলতে আটকায় কে? আজকের ম্যাচে খেলা যারা লাইভ দেখেছেন তারা নারিনের ব্যাটিংয়ে মুগ্ধ না হয়ে পারবেন না। চার মেরেছেন 6টি, তবে ছক্কাই হাঁকিয়েছেন 60টি। তাই তো 39 বলে 81 রানের চোখ ধাঁধানো ইনিংস। আজকের ম্যাচেও সেঞ্চুরিটা পাওয়ার যোগ্য ছিল সুনীল নারায়ণ, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। এই সুনীল নারিনকেই ওয়েস্ট ইন্ডিজ তাদের বিশ্বকাপ দলে জায়গা দেওয়ার জন্য মুখিয়েছিল, কিন্তু সুনীল নারিন একবার অবসর নিয়েছেন, তিনি আর ফিরতে নারাজ। তাই তো নারিন না ফিরলেও রাসেলকে ফিরিয়েছে তারা। অবশ্য রাসেলের সঙ্গে সুনীল নারিন যদি টি-20 বিশ্বকাপে ফিরতেন তাহলে ওয়েস্ট ইন্ডিজ দলটা হতো রাজাদের রাজা। উল্লেখ আছে, প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 235 রানের বিশাল লক্ষ্য দাঁড় করে কলকাতা নাইট রাইডার্স। আর জবাব দিতে নেমে মাত্র 137 রানেই অল আউট হয়ে গেছে লখনৌ সুপার জায়ান্ট। তাতে কলকাতার 98 রানের বিশাল জয়, আর এমন জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা।